আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের শিল্প ও সংস্কৃতি বই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর সিলেবাস সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় শিল্প ও সংস্কৃতি, শ্রেণী ষষ্ঠ শ্রেণী, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। ক্রমিক নং 1, অভিজ্ঞতার নাম হচ্ছে স্বাধীনতা তুমি। তত্ত্বীয় হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক হচ্ছে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে আঁকা গান, নাচ অথবা কবিতা ছড়া লেখা আবৃত্ত করবে। প্রিয় শিক্ষার্থী, ক্রমিক নং 2 হচ্ছে অভিজ্ঞতার নাম হচ্ছে নব আনন্দে জাগো, নব আনন্দে জাগো। তত্ত্বীয় হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক গ্রীষ্মকালের দৃশ্য, পয়লা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা গড়া গান, নাচ, কবিতা, ছড়া লেখা, কার্ড ইত্যাদি। ক্রমিক নং 3, অভিজ্ঞতার নাম হচ্ছে আত্মার আত্মীয়। তত্ত্বীয় হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক হচ্ছে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন। প্রিয় শিক্ষার্থী, ক্রমিক নং 4 হচ্ছে বৃষ্টির ধারায় বর্ষা আসে। তত্ত্বীয় হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু। ব্যবহারিক হচ্ছে বর্ষা প্রকৃতির ছবি আঁকবে, বর্ষার গান, কবিতা আবৃত্তি এবং পছন্দের গানের সাথে নাচের মুদ্রা। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের শিল্প ও সংস্কৃতি বইয়ের সিলেবাস। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, সবগুলো বইয়ের সিলেবাস পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।